আজকে রান্না করব গরুর তেহারি। সমস্ত মশলা প্রস্তুত করে নিয়েছি। যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ মাংস নিতে হবে, তাহলে তেহারি সুস্বাদু হবে, খেতেও ভালো লাগবে। আর মশলা আপনাদের পরিমাণ মতো দেবেন, বেশি মশলাযুক্তও করতে পারেন, আবার কমও মশলা দিতে পারেন। আদা বাটা, তারপরে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে বাদাম বাটা, তেজপাতা, দারচিনি, বিরিয়ানির মশলা, প্যাকেট মশলা, একটু মরিচের গুঁড়া, একটু গরম মশলা, ধনিয়াও দিতে পারেন, টমাটো, কাঁচামরিচ, টক দই, লবণ, সরিষার তেল দিয়ে ভালো করে মাখাতে হবে এবং মিনিমাম এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। তারপর পানি দিয়ে প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করতে হবে। আধা ঘন্টা পরে মাংস সিদ্ধ হয়ে গেলে এবার একটা আলাদা পাত্রে মাংসটা একটু কষিয়ে নেবেন। তারপর চাল, ধোয়া চাল মাংসের উপরে দিয়ে দুই একটা কাঁচামরিচ দিয়ে তারপর ঢেকে রাখতে হবে। দম দেওয়ার পরে একটু পানি দিয়ে দম দিতে হবে। আধা ঘন্টা পরেই হয়ে যাবে তেহারি। দম থেকে নামিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে, শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে সার্ভ করুন।